যা মনোবাঞ্ছা ছিল শুভ্র আমাদের সবাইকে নিয়ে সেটা পূর্ণ করে দিয়েছে।
তুমি হলে মা জগৎময়ী আমার মনের আশা, তোমার দেওয়ার আদেশ যে মা আমার মনের ভাষা। জয় মা তারা। কেমন আছেন সবাই? আশা করি মায়ের আশীর্বাদে সকলে ভালো আছেন। আমার নাম শুভ্র, আমি তারাপীঠ মন্দিরে মায়ের একজন সেবাই। আপনাদের সামনে তারা জ্ঞানের যে সিরিজ তুলে ধরছি, আজকে তার তেষট্টিতম দিন। আজকে তারা জ্ঞান। তারা নামের জপ মোছে পাপের ছায়া, অর্থাৎ যারা তারা নাম জপ করে তাদের উপরে অন্ধকার বেশিক্ষণ থাকে না। আপনারা মায়ের ভালোভাবে দর্শন করুন, অন্তর দিয়ে পৌঁছে দিন নিজের কামনা বাসনা মায়ের চরণে। মায়েরই অপূর্ব রূপে দর্শন করার পর কমেন্টের মাধ্যমে জয় মা তারা লিখতে একদমই ভুলবেন না।
মহাকালী কালীকে পাপ নাশিনী ধর্ম কামর্থ মক্ষতে দেবী নারায়ণী নমস্তুতে বলে প্রণাম করুন। এখন সকাল সাড়ে সাতটা বাজে। এক দিদি সপরিবারে মায়ের চরণে পুজো অর্পণ করবার জন্য এসেছিলেন। খুব সুন্দরভাবে তাদের দর্শন পুজো সম্পন্ন করলাম। তারা দুপুরবেলায় মাকে ভোগ দিচ্ছেন। সবটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি ভালো লাগবে। পত্তালিঢ পদর্পিতংহি সবরিঢ ঘৌরাট্ট হাসা পড়া খড়গ ইন্দ্রি বড়কর্ত্রী খরপর ভুজা।
এই হচ্ছে দাদারা যারা এসেছেন পুজো দেওয়ার জন্য। এখন দুপুর বারোটা বাজে, চলছে মায়ের মন্দির পরিষ্কারের কাজ। এদিকে গেলাম একটু ভোগ ঘরের দিকে, যেখানে গিয়ে দেখি ভোগের সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়ে গেছে। থালাগুলোকেও খুব সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে মায়ের দুপুরের অন্নভোগের জন্য। এরপর জগৎজননী মায়ের ভোগের সময় হয়ে এলে দিদিদের ভোগ আস্তে আস্তে মায়ের ভোগগৃহ থেকে নিয়ে যাওয়া হচ্ছে মায়ের গর্ভগৃহের দিকে। এরপর দিদি ও তার পরিবারের সদস্যদের নাম গোত্র অনুসারে মায়ের কাছে তাদের ভোগ নিবেদন করা হলো এবং নিয়ে আসা হলো গর্ভগৃহের বাইরে।
ছবি পাঠিয়ে নিয়েছি হোয়াটসঅ্যাপে।
এরপর দিদির হাতে মায়ের দুপুরের অন্নভোগের থালা তুলে দিলাম। তিনি আস্তে আস্তে মায়ের ভোগের থালা মাথায় নিয়ে এলেন আমার দোকানের মধ্যে। দিদি আজ পুজো দিয়েছেন, ভোগ দিয়েছেন, তার কেমন লেগেছে সেটা তার কাছে জেনে নেব।
দিদি, আজকে আপনি মায়ের কাছে পুজো দিলেন এবং দুপুরে ভোগ নিবেদন করেছেন, কেমন লাগলো একটু ভক্তদেরকে জানান।
প্রথমে বলি জয় মা তারা। আর আমি অনলাইনে শুভ্রকে দেখেই এখানে এসেছি। ও আমার ছোট ভাইয়ের মতো। খুব ভালোভাবেই দর্শন হয়েছে। আমি আমার মা শাশুড়ি মাকে নিয়ে এসেছি, তারাও খুব সুন্দরভাবে মায়ের দর্শন করেছে। আমরা পুজো দিয়েছি, মন্ত্রপাঠ করেছি, মাকে দুপুরবেলা ভোগ নিবেদন করেছি। যা মনোবাঞ্ছা ছিল শুভ্র আমাদের সবাই।